প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আমি সুজাহান কবির আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি হচ্ছে দাখিল পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে মাদ্রাসায় দাখিল পরীক্ষার জন্য পরীক্ষা দিবেন তাদের জন্য আপনাদের পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি অর্থাৎ দাখিল পরীক্ষা দিবে তাদের ফরম পূরণ সংক্রান্ত সময় শুরু হচ্ছে, ফরম পূরণ চলবে আগামী একত্রিশেই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা নিজ নিজ মাদ্রাসাগুলোর সাথে যোগাযোগ করে ফরম পূরণ সংক্রান্ত কার্যক্রম সম্পূর্ণ করবেন। আর ভিউয়ার্স, আমি আমার আপডেটটি আমার স্ক্রিনের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনের মধ্যে দেখে নেবেন সম্পূর্ণ আপডেটটা। আমার ইউটিউব চ্যানেলে মাদ্রাসার সকল আপডেট প্রকাশ করা হয়ে থাকে। পরবর্তী আপডেটটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দাখিল পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ। বোর্ডের অধীনে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠেয় দাখিল পরীক্ষার অনলাইন এ ফরম পূরণ ও প্রয়োজনীয় ফি জমা দেওয়ার তারিখ, ফি হার, নিয়মাবলী নিচে দেওয়া আছে। আমরা যদি একটু দেখে নিই, দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে দাখিল পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফরম পূরণ শুরু হবে একত্রিশ ডিসেম্বর, চলবে ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালে দশ জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দাখিল দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদের ফি পূরণের ফি দিতে হবে। ফি দেওয়ার শেষ সময়, একদম শেষ সময়টা হচ্ছে এগারোই জানুয়ারি। আর এটা জানিয়েছে উনত্রিশে ডিসেম্বর মাদ্রাসা বোর্ড বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে দাখিল পরীক্ষার অনলাইনে ফরম পূরণ এবং প্রয়োজনীয় ফি জমা দেওয়ার জন্য। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।